একদিন এক ছোট ছেলে মসজিদে গিয়ে ইমাম সাহেবকে বলল, চাচা, আমি আল্লাহর জন্য কিছু দিতে চাই, দান করতে চাই। ইমাম সাহেব হাসি মুখে বললেন, তাই নাকি? তুমি কি দেবে? ছেলেটা পকেট থেকে একটা চুইংগাম বের করে বলল, এইটাই, এইটা আমার একমাত্র আছে, কিন্তু আমি চাই আল্লাহ খুশি হন। আমার এইটাতে কি আল্লাহ খুশি হবেন? ইমাম সাহেব কেঁদে ফেলার মতো চোখে পানি এনে বললেন, তোমার এই চুইংগামটাই হয়তো তোমার জন্য জান্নাতের চাবি হয়ে যাবে। কেননা আল্লাহ নিয়তের দিকে তাকান, পরিমাণের দিকে না। সূরা বাকারা 260 নাম্বার। ধন্যবাদ বন্ধুরা, অবশ্যই আমার এই গল্পটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে দিবেন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। সবসময় আপনাদের সুন্দর সুন্দর ইসলামিক গল্পের ভিডিও দিয়ে থাকব। ধন্যবাদ।